নজর রাখবো পরবর্তী সংবাদে। যথাযোগ্য মর্যাদায় সন্ত্রাসবাদ বিরোধী সংগ্রামের শহীদ বিমল সিনহার শহীদান দিবস পালন করা হয়েছে। অবশ্যই এই শহীদান দিবস পালনে দশরথ দেব স্মৃতি ভবনে তার মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। সিপিএম রাজ্য কমিটির উদ্যোগে বিমল সিনহার শহীদান দিবস পালন করা হয়েছে। এই বিষয়কে কেন্দ্র করে জিতেন চৌধুরী কি বক্তব্য রাখলেন শুনুন।
কমলপুরে এই ধলাই নদীর পারে আভাঙ্গাতে আমাদের রাজ্যের চতুর্থ বামফ্রন্ট মন্ত্রিসভার যে সদস্য এবং পার্টির নেতা কমরেড বিমল সিংহ এবং তার ভাই বিক্রম বিদ্যুৎ সিংহ, তারা সন্ত্রাসবাদী এনএলএফটির হাতে খুন হয়। এই একত্রিশে মার্চ উনিশশো আটানব্বই, এটা যে চতুর্থবার বামফ্রন্ট মন্ত্রিসভা তৈরি হবার পর এক মাসও অতিক্রান্ত হয়নি, সেই নির্বাচনে বিপুল ভোটে বামপন্থী ফ্রন্ট এবং কমরেড বিমল সিনহা বিশাল মার্জিন নিয়ে কমলপুর কেন্দ্র থেকে জয়লাভ করে তিনি মন্ত্রী হয়েছিলেন। এনএলএফটি তারা কারা? যারা সে নির্বাচনে বামফ্রন্টকে হারানোর জন্য ওভারটাইম খেটেছিল। এই শক্তি এখন বর্তমান যারা শাসক দল নানা নাম নিয়ে কেউ কেউ সরাসরি এই দলের ভেতরে।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর বক্তব্য এবং তিনি তুলে ধরেছেন তার দলের মধ্যে গুরুত্ব এবং পাশাপাশি তিনি জানিয়েছেন ওনার আজকে শহীদান দিবস পালনেও গুরুত্ব তুলে ধরেছেন এবং একই সঙ্গে যারা সদস্যরা ছিল তারা প্রত্যেকেই মিলে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। এই নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।